ও মা জীবনে কত কষ্ট তুমি দিয়েছি ও মা আজকে ওয়াজের ময়দানে তওবা করছি আর তোমাদের সাথে বেয়াদবি করব না ও মা আমার চোখে পানি নাই আমি তওবা করছি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া কইরা দাও মা যদি বলতে পারো দেখ

ওরে ঘুমের ঘরেও তো আজরাইল যদি আসে কেমনে কি উপায় হবে ও বাবা তুমি যেই লাইনেই থাকো আমার মাওলারে ভুলিয়া যাইও না নবীর আদর্শের মালা গলায় লাগাও মা বাবার দোয়া নাও ও না মাইকে রামের চলো জীবনে কাউকে ব্যথা দিয়া বর্তমান নিও না মিজার জীবনটাকে সুন্দর করো ও আল্লাহ আমার